এই রাস্তাটুকু আমার অলওয়েজ ফেভারিট। আমাদের দেখে দরজা বন্ধ করে গিয়া। This is the banner Siddique sweet meat. দেখা যাবে যে আপনার এই দাম বাড়ানোতে অনেকেরই এটা সাধ্যের বাইরে চলে গেছে। এই গজা আছে নেবে নাকি? গজা, জিলাপি, সন্দেশ। না ভাই, এটা দিয়ে আমার হাফ লিটার অকটেন হয়ে যাবো। এটা মনে হচ্ছে যে হাতে নিলে ঝুরঝুরি পড়ে যাবো। এটা আসলে অনেক স্বাদের একটা মিষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের মবিন ভাই আজকে যায় নাই, কারণ ওর একটা জিনিস নিয়ে যাওয়ার কথা, সেটা কিনতে পারে নাই কালকে। সো আজকে কিনবে ইনশাল্লাহ, কালকে যাবে। সেই জিনিসটা হলো গারোবাজারের মিষ্টি, যেটা আমাদের ঘাটাইল সহ আশেপাশে যত জায়গা আছে সব জায়গায় খুবই পপুলার। পপুলার হওয়ার কারণ হচ্ছে এর স্বাদ ডিফারেন্ট, একটা চমৎকার একটা মিষ্টি। মিষ্টির দোকানটার নাম হচ্ছে সিদ্দিকের মিষ্টি, যদিও সেই মিষ্টিগুলো ঘাটাইলে এনেও বিক্রি করা হয়। ওকে, সো আজকে যাচ্ছি আমরা সিদ্দিকের মিষ্টি কিনতে। এটা এর আগে অনেকবার খাইছি। আমরা গারোবাজার হয়ে যে কোনো দিকে যাওয়ার সময় আসলে এইটা খাই অথবা নিয়ে এসে। এই রাস্তাটুকু আমার অলওয়েজ ফেভারিট। দোকানটা ডিটেলস সব কিছু বলে দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা চাইলে যেয়ে খেয়ে আসতে পারেন অথবা নিয়ে আসতে পারেন। মিষ্টিটা আসলে অনেক অনেক ভালো, কোয়ালিটিফুল একটা মিষ্টি। এই রাস্তাটুকু আপনারা বহুবার দেখছেন আমার ভিডিওতে। আমি যতবার এই রোড দিয়ে কোথাও গেছি আমি ট্রাই করছি রাস্তাটা শ্যুট করার, কারণ আমার নিজের দেখতে অনেক ভালো লাগে। I think এটা সবারই ভালো লাগার কথা। সবুজে ঘেরা বনের মধ্য দিয়ে রাস্তা, যদিও গাছগুলো অনেক ছোট ছোট, এই গাছগুলো যখন অনেক বড় হয়ে যাবে তখন দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। Wow, again that beauty, my god. গাছগুলো এখন ফুলহীন, I mean ফুল ঝরে পড়ে গেছে। ভালো লাগে, এলাকাটাই সুন্দর, কারণ একটু পাহাড়ি ফিল, বন জঙ্গল, রাস্তাটাও সুন্দর, উঁচু নিচু ঢালু, সব কিছু মিলে অন্যরকম একটা feeling, which I love the most. চমৎকার না? আমি এই রাস্তাটা কেন বারবার দেখাই, কারণ আমার ভিডিওগুলো যদি প্রথম কেউ দেখে, অ্যাটলিস্ট তাকে রাস্তাটা দেখাতে পারলাম। এই রাস্তাগুলোতে আসলে আমার অনুভূতিটাই চেঞ্জ হয়ে যায়, আমার ভয়েসটাই চেঞ্জ হয়ে যায়, আমার টোনটাই চেঞ্জ হয়ে যায়। No excitement, no hurry, just feel the beauty, green and nature.
All right, so যেহেতু মবিনকে নিয়ে যাচ্ছে মিষ্টি কিনতে, অ্যান্ড সে আজ পর্যন্ত বেশ কয়েকবার এই মিষ্টি খেয়ে ফেলছে এবং এবং নিয়ে গেছে বাসায়, এবং ওদের বাসায় সবাই খুব প্রশংসা করছে। So let's listen to him যে কেমন লাগে ওর কাছে মিষ্টিটা, ওর মুখ থেকেই শুনে। সো this is Mobin, খোলো একটু দেখি মানুষ চিনুক। <laughs> সো this is Mobin, ও এখন আপনাদের ডিসক্রাইব করবে এই মিষ্টি সম্পর্কে ওর অনুভূতি, ওর বাসার সবার অনুভূতি। That's it. So let's change the helmet.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is Mishu. তো মিশু আমারে রাইড করার সুযোগ দিল এবং তাদের গারোবাজারের মিষ্টি সম্পর্কে কিছু বলার জন্য বললো আর কি। অলরাইট, তো আমি যখন ফার্স্ট টাইম মিশুর বাসায় আসি তখন তাদের মুখেই শুনি যে গারোবাজারের মিষ্টি খুবই বিখ্যাত এবং খুবই মানসম্মত। তো মিশু সহ একদিন গারোবাজার চলেও যাই। তখন মিশু বাইক কিনে নাই, তো আমরা ঘাটাইল থেকে সিএনজিতে করে গারো বাজারে যেতাম। তো সেখানে গেলাম, যে মিষ্টি খাওয়া দাওয়ার পর দেখলাম যে মিষ্টি খুবই মানসম্মত। যেরকম মানসম্মত মিষ্টি দেয় সে অনুযায়ী দাম অনেক সাশ্রয়ী মনে হয়েছে। মিষ্টি যেরকম সুস্বাদু, গারোবাজার যাওয়ার রোডটাও সেরকম সুন্দর, একদম মিষ্টির মতোই মিষ্টি একটা রোড। তো এই রোডের প্রেমেই চলে আসি, আর মিষ্টির প্রেমে তো আগে থেকেই পড়ে গেছি এবং আমার ফ্যামিলির সবাই বলে বাহ মিষ্টি তো খুবই সুস্বাদু। এই তো আর কি বলবো। আর দোকানে গেলে দেখি যে অনেক দূর দূরান্ত থেকে লোক যখন আসে তারাও যাওয়ার সময় অবশ্যই সাথে করে মিষ্টি নিয়েই যায়, কখনো তারা খালি হাতে যায় না। গারো বাজারের কলা, গারো বাজারের আনারস, গারো বাজারের মিষ্টি, আর কি চাই, সবই বিখ্যাত, সবই বিখ্যাত। আর দেখতেছেন এই যে বামে ডানে কত সুন্দর পরিবেশ। এই তো গারো বাজারের মিষ্টি সম্পর্কে আমার কথাবার্তা। তো আমি বিদায় নিচ্ছি, tata.
All right, so Mobin কি বলছে জানে না, এটা এডিট করতে বসে বুঝবো কি বলছে। দুর্নাম করলে সেটা কাটে দেবো, সমস্যা নাই। দুর্নাম করার কথা না, কারণ দুর্নাম করা হলে তো আর এখন কিনতে যায় না, ও এক মিষ্টির জন্য তো ওই ওয়েট করার কথা না একদিন ঘাটাল। সো আশা করি ভালো কিছুই বলছে। কি চমৎকার রোড করে ফেলছে, অনেকদিন আসা হয় না এদিকে। চমৎকার, ওরে দেখ অবস্থা। দিমো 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 দিমো, রাস্তার মাঝখান দাঁড়িয়েছিস তুই, আরামসে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিস। কি খাইছে ও? পেট পেট ফুলা।
ওকে, সো আমরা চলে আসছি গারোবাজার। এই রাস্তাটুকু আসলে অলওয়েজ আমি পানি দেখি, বৃষ্টি পড়ুক আর না পড়ুক, মানে কেন যেন মানে একটা সুন্দর রাস্তা করে দিছে, পারফেক্টলি সুন্দর রাখার যোগ্যতাও নয় আসলে সেই মানুষগুলোর। একটু আগালেই সিদ্দিক মিষ্টি ঘর, I mean Siddique মিষ্টি দোকানটার নাম মনে নাই, মিষ্টি ঘর টাইপ কিছু একটা মিষ্টির দোকান আর কি, সিদ্দিকের মিষ্টির দোকান সামনে সুইট মিট। আচ্ছা হ্যাঁ, সিদ্দিক সুইট মিট। আমাদের থেকে দরজা বন্ধ করে গেয়া। Okay, this is the banner Siddique sweet meat. কই এটা? Main road, Garobazar, Ghatal, Tangail. Chamcham তিনশো টাকা হয়ে গেছে নাকি ভাইয়া? আড়াইশো টাকা ছিল না? আমরা যখন নিয়েছি তখন দুশো চল্লিশ করে নিয়েছি, তারপর আড়াইশো টাকা করে নিয়েছি। আশি টাকার মধ্যে হয়তো আশি টাকা এর মধ্যে, ওর তিনশো টাকা হয়ে গেছে। কেমন হবে ভাইয়া, সব কিছুর দাম বাড়তি। হুন্ডা চালে আসলাম, অকটেনের দাম বাড়তি, মিষ্টি কিনতে আসছি সেই মিষ্টির দামও বাড়তি। ঠিক আছে, কিন্তু একটু জনসাধারণের প্রতি নজর না দিলে তো হবে না। দেখা যাবে যে আপনার এই দাম বাড়ানোতে অনেকেরই এটা সাধ্যের বাইরে চলে গেছে। আপনার মিষ্টিটা তাদের অনেক পছন্দের, কিন্তু তারা এখন এফোর্ড করতে পারতেছে না, হতে পারে এরকম। কিন্তু নর্মালি যখন আপনি তিনশো টাকা কেজি করছেন, এটা কি কোনোদিন আদৌ মানে আড়াইশো টাকা কেজি হবে? I don't think so. ধরেন আপনার প্রোডাকশন কস্ট কমে গেলেও মনে হয় আর কোনোদিন আড়াইশো টাকা কেজি হবে না। আচ্ছা আবার একটু কম রাখবেন ভাই, হ্যাঁ একটু কমায় রাখেন, কমায় রাখেন। কোনটা নিবি তুই? আচ্ছা এই যে মিষ্টি, সাদা চমচম, লাল চমচম, দানাদার জামগোল্লা, এটা কি আছে অ্যাভেলেবল? দানাদার জামগোল্লা, সন্দেশ দুই, সন্দেশ এক কই, সন্দেশ দুই দেখতেছি, সন্দেশ এক কই। রসমালাই প্রতি প্লেট পঁচাত্তর, খাবে? চমচম যেটা আমরা আড়াইশো করে নিতাম সেটা এখন তিনশো টাকা হয়ে গেছে। এখন মবিন বুঝবে, আমার কিছু করার নেই।
রেকর্ড হচ্ছে, কথা হচ্ছে এই যে খুব সুনাম করেছি, এখান থেকে দুশো চল্লিশ টাকা কেজি করে নিয়ে গেছিলাম, এখন সেটা তিনশো টাকা, একেবারে অকটেনের মতো নগদে বেড়ে গেছে।
ইয়েস, রেকর্ড হবে না। আচ্ছা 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 আচ্ছা। এই গজা আছে নেবি নাকি? গজা, জিলাপি, সন্দেশ, রসমালাই খাবি? পার প্লেট পঁচাত্তর। ঠিক আছে না ভাই, এটা দিয়ে আমার হাফ লিটার অকটেন হয়ে যাবো। ঢাকা থেকে চলে আসছে আপনার মিষ্টি খাইতে, তাও যদি দাম কম না রাখেন তাহলে কেমন হবে? এটা মনে হচ্ছে যে হাতে নিলে ঝুরঝুরি পড়ে যাবো। কই আমি কই সিসি ক্যামেরাতে?
ও এখানে ভিউ করা নাই। আহা, এই যে হুম, thank you. ভাইয়ের নামটা? অন্তর তালুকদার। ওকে, সো কেউ চলে চলে আসতে পারেন সিদ্দিক সুইট মিট। যদিও দামটা একটু বেড়ে গেছে, বাট এটা আসলে অনেক স্বাদের একটা মিষ্টি। হ্যাপি? একটু ডিসঅ্যাপয়েন্টেড না দাম নিয়ে, কিছু করার নেই, যেখানে যাবো সেখানেই বাস, কারণ আমরা জনসাধারণ। অলরাইট, সো গারোবাজার থেকে বাসা থেকে চলে যাচ্ছি, আর কথা বলার ভাষা নাই। যেখানে যাই সেখানে যদি এই দাম বাড়ার বাসটা খাওয়া লাগে, কিছু বলার নাই, কিছু করার নাই, মুখ বুজে সহ্য করা ছাড়া। এটা কেমন এক দুনিয়ার ভাই। যাই হোক, please subscribe my YouTube channel and follow my Facebook page. Tata.